পূজা,
আবার তোমার লজ্জা নেই না অনেকদা?
সে তো নারীর ভূষণ। হে পূজা, আর কতদিন আর কতদিন ওই কোলবালিশটাকে জড়িয়ে ধরে পূজা ভেবে রাত কাটাবো বল? অনেকদিন তো হয়ে গেল তোর পেছনে লাইন দিয়ে আছি। আমার বউ হয়ে যা না রে, মেনে নে না। আমি আমি তোকে অনেক সুখে রাখবো।
তোমাকে আমি হাত জোর করে বলছি, এবার আমার পিছন ছাড়ো, অনেক হয়েছে।
তুই আবার তোর মাকে দিয়ে আমার নামে নালিশ করালি ক্লাবে?
একদম ঠিক করেছি, তোমাদের মতন ছেলেদের শাস্তি হওয়া দরকার।
ভালোবাসলে বুঝি শাস্তি পেতে হয়? এ পূজা, পূজা শোন না, আমি তোকে ছেড়ে একদম থাকতে পারবো না।
হাতটা ছাড়ো অনেকদা,
I love you. চল না আমার ঘরে, আমার বউ হবি।
অনেকদা হাতটা ছাড়ো।
আমাদের সুন্দর একটা বাচ্চা। চড় মারলি, হ্যাঁ চড় মারলি আমাকে। আরে ভালোবাসতাম তোকে, ভালোবাসতাম। চড়, হ্যাঁ চড় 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 মারলি।